নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাউয়ের কলমে আবার কাঞ্চনকন্যা। তো চলুন শোনা যাক। রাতের খাবারটা শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে নিয়ে ইন্দ্রপুরী ট্রেন ছাড়ার ঠিক মিনিট 25 আগে নিজের সিট নম্বর খুঁজে নিয়ে কাঁধের ব্যাগটা পাশে রেখে আরাম করে বসে পড়ল। কাঞ্চনকন্যায় উঠলেই যেন মনে হয় জীবনের সব টেনশনগুলো থেকে কটা দিনের মুক্তি। বেসরকারি অফিসের কর্মীরাই একমাত্র জানে তাদের জীবন কতখানি জাতাকলের মধ্যে এক নাগাড়ে পিষে চলেছে প্রতিদিন একটু একটু করে। ইন্দ্রপুরী IT সেক্টরে কর্মরত। তার হঠাৎ এই পাহাড় বেরিয়ে পড়ার কারণ নিশ্চয়ই কাউকে আর ব্যাখ্যা করে বলে দিতে হবে না। যদিও আরও দুজনের আসবার কথা ছিল তার সঙ্গে, কিন্তু একজন তো আগেই ছিটকে গিয়েছিল বাড়িতে অশৌচ পড়ে যাওয়ার কারণে, আর অন্যজন ঠিক যাওয়ার আগের মুহূর্তে ক্যান্সেল করেছে। তাতে কি, ইন্দ্রপুরী একাই বেরিয়ে পড়েছে পাহাড়ে। পাহাড় যে তাকে কদিন ধরে টানছে। ব্যাগের পাশে জল রাখার জায়গাটা থেকে জলের বোতলটা বের করে ইন্দ্রপুরী ঢক ঢক করে কয়েক ঘোট জল পান করে সবে ব্যাগের ভেতর বোতলটা রাখতে যাবে কি, আচমকা এক মহিলা, না মহিলা বলা কোনোভাবে ঠিক হবে না, কতই বার বয়স হবে মেয়েটার, 25, খুব বেশি হলে 26। মেয়েটা ট্রেনের কামরার মধ্যে লোক চলাচলের রাস্তায় এসে দাঁড়িয়ে ইন্দ্রপুরীকে উদ্দেশ্য করে প্রশ্নটা করল, বলছি এটা কি আপনার সিট? প্রশ্নটা শুনে ইন্দ্রপুরী অবাক হলো। সে খানিক বিস্ময়ে ভরা মুখ করে বলল, হ্যাঁ আমারই তো। না মানে আমারও তো 25 নম্বরের রিজার্ভেশন আছে। তাই? কই টিকিটটা দেখি। মেয়েটি তার সেলফোনটা ইন্দ্রপুরীর দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই তো দেখুন না। ইন্দ্রপুরীর টিকিটটা দেখে সত্যি অবাক হলো। 25 নম্বরেই তো মেয়েটার নামে রিজার্ভেশন আছে, শঙ্খমালা বিশ্বাস। তাহলে কি সে নিজেরটা ভুল দেখেছে? এত বড় ভুল হওয়ার তো কথা নয়। সে সঙ্গে সঙ্গে নিজের ফোনটা পকেট থেকে বের করে IRCTC খুলে দেখে, না তার তো ঠিকই আছে, 25 নম্বরই, আবার মেয়েটারও 25। এটা হয় কি করে? সে মেয়েটাকেও তার টিকিটটা দেখিয়ে বলল, আমারও তো 25। এমন ভুল তো রেলওয়ে করে না। কই দেখি আপনারটা আর একবার। শঙ্খমালা ফের একবার তার নম্বরটা ইন্দ্রপুরীর দিকে বাড়িয়ে দিল। ইন্দ্রপুরী দ্বিতীয়বার টিকিটটা দেখে ভুলটা আবিষ্কার করল। শঙ্খমালার টিকিটটা তো আগের রাতের, সেই ট্রেন তো 24 ঘন্টা আগে ডিপার্চার হয়েছে। সে তখনই শঙ্খমালাকে বলল, ম্যাডাম, আপনার জার্নির টিকিট তো কাল মানে গতকাল কাটা ছিল, এই যে দেখুন 26/8/2023, আর আজ তো 27/8। শঙ্খমালাও আগের টিকিটটা লক্ষ্য করেনি, আর করবেই বা কী করে, টিকিটের স্ক্রিনশটটাই তো পেয়েছে শিয়ালদাতে আসার পথে। টিকিটটা বেশ কয়েকদিন আগের কাটা, আর কেটেছে তার শিলিগুড়ির ভাই, যার বিয়েতে সে যাচ্ছে। বিয়ে আগামীকাল। সেই তো বলেছিল বিয়ের আগের দিন তোর টিকিট। ভুল তো তার, কিন্তু এবার শঙ্খমালা যে কিভাবে শিলিগুড়ি পৌঁছবে সেটাই সে ভেবে পেল না। এদিকে ট্রেন ছাড়তে আর মিনিট 5 বাকি। শঙ্খমালার একটু প্যানিক অ্যাটাকের অসুখ আছে। চিন্তা মাথায় ঢুকলেই তার চেহারায় ঘাম দেয়, বুক দুরু দুরু করে। ইন্দ্রপুরী শঙ্খমালাকে দেখে বুঝল ও শারীরিকভাবে বোধহয় অসুস্থতা ফিল করছে। তাই সে সঙ্গে সঙ্গে শঙ্খমালাকে উদ্দেশ্য করে বলল, কি হলো, আপনি কি অসুস্থতা ফিল করছেন নাকি? শঙ্খমালা তখন জামার হাতাটা দিয়ে কপালটা মুছছে। তার যেন কেমন একটা অস্বস্তি লাগছে ভেতরে ভেতরে। ইন্দ্রপুরী সিট থেকে উঠে শঙ্খমালাকে বলল, আরে আপনি এখানে বসুন। বলতে শঙ্খমালা সিটের এক কোণে বসল। তারপর ইন্দ্রপুরী তাকে জল দিতে সে কয়েক ঘোট জল খেল। ইন্দ্রপুরী বলল, চোখে মুখে একটু জলের ছিটে ফোঁটা দিতে পারেন যদি খুব অস্বস্তি লাগে। এমন সময় ট্রেন ছাড়ার আগে সে শেষবার সাইরেনটা দেয়, সেটা বেজে উঠতে শঙ্খমালা সে কোনো মতে সিট ছেড়ে উঠতে গেলে পর ইন্দ্রপুরী বলে উঠল, আরে এই অবস্থায় কোথায় যাচ্ছেন? আমাকে নেমে যেতে হবে, টিকিটটার তো ভুল হয়ে গেছে। আপনার কি এনজিপি যাওয়াটা ভীষণ আর্জেন্ট? তাহলে বসে যেতে পারেন, টিটিকে বলে কয়ে কিছু একটা ম্যানেজ করে নেওয়া যাবে পরে। কাকুর ছেলের বিয়ে, মা বাবা যেতে পারেনি, আমি না গেলে ওরা আমাদের ভুল বুঝবে। শঙ্খমালার পরিস্থিতি তখন খানিক স্বাভাবিক। ইন্দ্রপুরী তার কথা শুনে বলল, বেশ তাহলে বসেই যান, সাথে I card ইত্যাদি আছে তো আশা করি? হ্যাঁ আছে।
ট্রেন ছেড়ে দিল। শঙ্খবালা কি ডিসিশান নেবে ঠিক না করতে পেরে বসেই রয়ে গেল কাঞ্চনকন্যায়। এক অচেনা অজানা ছেলে, তাকে সে যে সেই মুহূর্তে কী কারণে বা কেনই বিশ্বাস করছে সে নিজেও জানে না। কিন্তু ট্রেনে এতজন মানুষ আছেন, আশা করি ক্ষতি সে কিছুই করতে পারবে না, এমনটাই ভাবল শঙ্খবালা। যদিও ছেলেটাকে দেখে সে সন্দেহ করার উপায় আছে তাও নেই। বেশ কিছুক্ষণ চুপচাপ দুজনেই বসেছিল। শঙ্খবালা ওর ভাইকে ফোন করল। কথাবার্তা শুনে বুঝল ইন্দ্রপুরী, কিন্তু হঠাৎ যে শঙ্খবালা তার দিকে ফোনটা বাড়িয়ে দিয়ে বলবে, আমার ভাই, একটু কথা বলে নিন না। ইন্দ্রপুরী কথাটা শুনে একটু অপ্রস্তুতে পড়ে গেল। তাও সে ফোনটা কানে নিয়ে বলল, হ্যালো হ্যালো, হ্যাঁ দাদা, আমি আপনার নামটা জানি না, যাই হোক অশেষ ধন্যবাদ আপনাকে। আসলে আমার ভুলেই এমনটা হয়েছে, বিয়ে মানে তো মাথায় কত চাপ বুঝতেই পারছেন। হ্যাঁ বলছি কি, আমার বোনটা এই প্রথম শিলিগুড়ি আসছে, তাই একটু ভয়ও ছিল ও আসবে কিভাবে একা। এখন যাই হোক আমার ভুলের কারণেই ও আপনাকে পেয়েছে, আর ওর মুখে আপনার কথা শুনে মনে হলো আপনি ভালো মানুষ, তাই আমার ভয়টাও কিছুটা কমে গেল। আপনি একটু দেখে নেবেন, টিটি যদি কিছু বলে, এইটুকু অনুরোধ করছি আপনার কাছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আর হ্যাঁ, এতটা হেল্প করেছেন আপনি আমার বোনের, তাই যদি আপনিও ওর সাথে আমার বিয়েতে আসেন তাহলে খুব খুশি হব। দেখুন, আপনার বিয়েতে যেতে পারবো কি না কথা দিতে পারছি না, তবে আপনার বোনকে ঠিকঠাক পৌঁছে দেবো এটা বলতে পারি। বেশ, তবুও আসার চেষ্টা করবেন কেমন? রাখলাম। হ্যাঁ হ্যাঁ। ইন্দ্রপুরী ফোনটা কেটে যেতে সেটা শঙ্খবালার দিকে বাড়িয়ে দিয়ে বলল, আপনার ভাই বোধহয় টেনশন করছিলেন খুব আপনার একা একা আসা নিয়ে। হ্যাঁ ওই আর কি, thank you. Shankhabala thank you বলে জানালার দিকে মুখ ফেরালো। ইন্দ্রপুরীও তাকে আর কিছু না বলে নিজের সেলফোনটায় ব্যস্ত হলো। বেশ কিছুক্ষণ নীরবতার পর হঠাৎ দক্ষিণেশ্বরের মন্দিরের দৃশ্য যখন চোখের সামনে ভেসে উঠল, ইন্দ্রপুরী লক্ষ্য করল শঙ্খবালা দুবার মন্দিরের দিকে তাকিয়ে কপালে হাত ঠুকে প্রণাম করে দিল। আর তাই দেখে ইন্দ্রপুরী প্রশ্নটা না করে থাকতে পারল না।
এখনও কি মনে ভয় আছে নাকি? শঙ্খমালা তার দিকে ফিরে উত্তর দিল, টিটিকে নিয়ে একটু ভয় আছে। কথাটা শুনে ইন্দ্রপুরী ভাবল, তাহলে তাকে নিয়ে শঙ্খমালার মনে কোনো সন্দেহ নেই। যাক, আমি না কোনোদিন দক্ষিণেশ্বর মন্দির দেখিনি আগে, এই প্রথমবার দেখলেন? হ্যাঁ, আমার তো বহুবার এসেওছি মন্দিরে বার দুয়েক। মা খুব জাগ্রত এখানে, আপনার যদি কিছু চাওয়ার থাকে চেয়ে নিন। চেয়ে নিয়েছি। কি, যাতে করে শিলিগুড়ি পর্যন্ত ভালোভাবে পৌঁছতে পারেন? চাওয়ার কথা তো বলতে নেই, তাহলে চাওয়া পূরণ হবে না। রাতে বর্ধমান থেকে কাঞ্চনকন্যা ছাড়ার পর ইন্দ্রপুরী শঙ্খমালাকে জিজ্ঞেস করল, রাতের খাবার খান কখন? জেনারেলি 9টা, আমাদের বাড়িতে রাতের খাবার একটু তাড়াতাড়ি হয়ে যায়। ইন্দ্রপুরী তার হাত ঘড়িটার দিকে একবার চেয়ে বলল, আরে 9টা তো অলরেডি বেজে গেছে, খেয়ে নিন তাহলে, সাথে খাবার আছে তো? তাহলে আমার কাছে যা আছে হয়ে যাবে। না না, খাবার আমার সাথেও আছে, কিন্তু টিটি। আরে কিচ্ছু হবে না, বরং কপালে থাকলে একটা সিটও পেয়ে যাবেন। শঙ্খমালা তাও খাবার খেলো না। খনা জংশন ঢোকার আগে টিটি আসার কারণে ইন্দ্রপুরী তাকে খনার অপূর্ব দৃশ্যটাও দেখানো হলো না। টিটি এসে টিকিট চেক করার সময় ইন্দ্রপুরী টিটিকে শঙ্খমালার ব্যাপারটা বুঝিয়ে বলতে টিটি সামান্য কিছু ফাইন করে শঙ্খমালাকে যাওয়ার ব্যবস্থা করে দিল, কিন্তু অন্য কোনো সিট সে পেল না। শঙ্খমালা যেন হাঁপ ছেড়ে বাঁচল। টিটি চলে যাওয়ার পর ইন্দ্রপুরী শঙ্খমালাকে বলল, এবার নিশ্চিন্ত তো? শঙ্খমালা এই প্রথমবার ইন্দ্রপুরীর চোখের সামনে হাসল, আর সেই হাসি সোজা গিয়ে ইন্দ্রপুরীর একাকী হৃদয়ে বর্ষার প্রথম বৃষ্টির মতো দাগ কেটে গেল। শঙ্খমালা হাসতে হাসতে ইন্দ্রপুরীকে বলল, আমার জন্য তো খেলেনও না, আপনার বোধহয় খুব খিদে লেগেছে তাই না? খিদে? এমনভাবে কথাটা বলল ইন্দ্রপুরী যেন খিদে কী জিনিস তা সে জানেই না। খিদে যে উড়ে গেছে তখন তার, যদি কিছু খিদে সত্যি তখন তার মধ্যে থেকে থাকে, তবে তার শঙ্খমালার ওই মিষ্টি মন ভোলানোর হাসিটার জন্য খিদে। সেই খিদে যে কতবার শঙ্খমালা হাসলে তার মিটবে তা কি সে জানে? ইন্দ্রপুরী নিজের ব্যাগ থেকে খাবারটা বের করতে যাচ্ছিল কি শঙ্খমালা বারণে সুরে বলে উঠল, আপনারটা থাক না, আমার সাথে যা আছে তা দুজনের হয়ে বেশি হয়ে যাবে। কিন্তু কোনো কিন্তু না, হাত মুখ ধুয়ে দিন, আমি খাবার বাড়ছি। কথাটা শঙ্খমালা ইন্দ্রপুরীকে এমনভাবে বলল যে সে যেন তার গৃহপত্নী। আর সত্যি গৃহপত্নীর মতোই শঙ্খমালা একটা জায়গায় খাবার সাজিয়ে ইন্দ্রপুরীর দিকে বাড়িয়ে দিল। ইন্দ্রপুরী খাবারটা হাতে নিয়ে শঙ্খমালাকে বলল, দিন আপনিও খান। রুটি আলু ভাজা ইন্দ্রপুরীর বড় প্রিয়। বেশ আয়েশ করে খেতে খেতে ইন্দ্রপুরী শঙ্খমালাকে এবার এমন একটা কথা বলল যাতে শঙ্খমালার মনে খানিক সংকোচের সৃষ্টি হলো। সে বলল, আপনার প্রেমিক ভীষণ ভাগ্যবান যে এমন একজন কাছের মানুষ পেয়েছেন। শঙ্খমালা খানিক সংকোচ বোধ ও খানিক লজ্জাবোধের সহিত উত্তর দিল, কিভাবে জানলেন যে আমার প্রেমিক আছে? এত সুন্দরী গুণী একজন মেয়ে কখনো একা থাকতে পারে নাকি? তাই বুঝি। কই আজ পর্যন্ত তো কোনো পুরুষ মানুষই চিঠি লিখল না। এটা আবার হয় নাকি? না হওয়ার তো কিছু নেই। আপনার সব পছন্দের জিনিস যে অন্যেরও পছন্দ হবে তার তো কোনো মানে নেই। তাও একজনেরও যে হবে না এটা ভাবাই অন্যায়। না মশাই, আমি একা, আর এই বেশ ভালো আছি। কথাটা শুনে ইন্দ্রপুরীর মনের ভেতরে যেন হঠাৎ বসন্তের কোকিল ডেকে উঠল। ক্রমে তাদের মধ্যে বেশ কথাবার্তা শুরু হলো। খাওয়া দাওয়ার পর্ব মিটে গেলে পর ইন্দ্রপুরী হাত মুখ ধুয়ে বাইরে একটা সিগারেট সেবন করে যেই না ফিরেছে, অমনি শঙ্খমালা সিগারেটের গন্ধ পেয়ে বলল, আপনি সিগারেট খেয়ে এলেন? ইন্দ্রপুরী লজ্জায় পড়ল। কি উত্তর দেয় এবার সে তাকে? মিথ্যে তো বলা যায় না। ইয়ে মানে মানে হয়েছে কি, আগে জানলে আমিও তো যেতাম। আপনি সিগারেট খান? ভালো সঙ্গী পেলে একটু খাই। ওই আপনাদের ভাষায় কি যেন বলে, কি যেন, ও কাউন্টারে খাই। তাই চলুন তবে। না, একটু পর, সবাই শুয়ে পড়ুক। আমাদের তো এমনিই রাত জাগতে হবে। অন্ধকারে গিয়ে দরজার সামনে টুক করে খেয়ে আসবো। আচ্ছা বেশ। ইন্দ্রপুরী একবারও ভাবেনি শঙ্খমালা এত তাড়াতাড়ি তার সাথে মিশে যাবে। মেয়েরা তো এত সহজে নিজেকে প্রকাশ করে না। শঙ্খমালা হয়তো অন্যদের চেয়ে একটু আলাদা। আধ ঘন্টা পর ট্রেনের ওই কামরায় মোটামুটিভাবে একটা একটা করে সব আলো নিভে গেলে পর শঙ্খমালা নিজে থেকে ইন্দ্রপুরীকে বলল, চলুন এবার যাওয়া যেতে পারে।
ইন্দ্রপুরী আর শঙ্খমালা সিট ছেড়ে দরজার দিকে এগিয়ে গেল। দরজা খুলে দিতে বাইরে থেকে হাওয়ার তীব্রতায় শঙ্খমালার খোলা চুল সোজা ইন্দ্রপুরীর মুখে এসে ঝাপটা দিল। চুলের ঝাপটা যতটা না সে চোখে মুখে অনুভব করছিল, তার চেয়ে বেশি অনুভব করল অন্তরে। তাই সুভাষ হয়তো আজীবন তার মনের কোটরে বন্দী হয়ে থেকে যাবে। ইন্দ্রপুরী লাইটার দিয়ে সিগারেট জ্বালানোর চেষ্টা করছিল, কিন্তু বাইরের হাওয়ায় লাইটারের আলো যেন থাকছেই না। হঠাৎ শঙ্খমালা লাইটারের চারিদিকে নিজের হাতের আড়াল করে বলল, দিন এবার ধরান। জ্বলন্ত লাইটারের আলোয় ইন্দ্রপুরী একেবারে সামনে থেকে শঙ্খমালা দুটো চোখ দেখে যেন মাতাল হয়ে গেল। এত সুন্দর, এতটাই সুন্দর, যা ইন্দ্রপুরীকে কাঞ্চনজঙ্ঘার হৃদয় মাতানোর রূপও সেই মুহূর্তে ভুলিয়ে দিয়েছিল। ইন্দ্রপুরী সিগারেটটা জ্বালিয়ে বেশ কয়েকটা টান দিয়ে শঙ্খমালার দিকে সেটা বাড়িয়ে দিলে পর শঙ্খমালা সেটা নিজের হাতে নিয়ে অল্প করে একটা তাতে টান দিয়ে বলল, আমরা কিন্তু এটা অপরাধ করছি, লুকিয়ে এভাবে সিগারেট খাওয়া ঠিক না। ইন্দ্রপুরী এর কি উত্তর দেয়, সে তখন অন্য একটা প্রশ্ন করল শঙ্খমালাকে, আপনি কি কলকাতার মেয়ে? দেখে কি মনে হয় আপনার? বুঝতে পারছি না। উত্তরপাড়া চেনেন নিশ্চয়ই? হ্যাঁ, কেন চিনব না, আমাদের তারকেশ্বরের লাইনেই তো। আপনার তারকেশ্বরে বাড়ি? দেখে মনে হয় না বুঝি। মানুষ দেখে কি আর নাম বোঝা যায়? আচ্ছা, আপনার নামটা কি সেটাই তো জানি না। ইন্দ্রপুরী সেনগুপ্ত। বাবা, কি নাম! কেন, বেশ ভয়ঙ্কর বুঝি? অদ্ভুত, আশ্চর্য, অভাবনীয়, অকল্পনীয়, আনকোড়া। থামুন থামুন থামুন, একটা নামের আর কতগুলো বিশেষণ দেবেন বলুন তো? হাসল দুজনেই। তারপর তারা নিজেদের জায়গায় ফিরে গেল। ফিরে গিয়ে দেখে আপার মিডিল দুই বার্থের প্যাসেঞ্জাররা যে যার মতো শুয়ে পড়েছে ততক্ষণে। লোয়ারে তো আর কোনোভাবেই বসা সম্ভব না। কি করবে এখন? ইন্দ্রপুরী তখন শঙ্খমালাকে বলল, এক কাজ করুন, আপনি না হয় শুয়ে পড়ুন, আমি নিচে বসে যাওয়ার ব্যবস্থা করছি। ইমা, আমার জন্য আপনি কেন এমন কষ্ট করবেন? এ আর কি কষ্ট, রাতটুকুরই তো ব্যাপার। না না, তা হয় নাকি, তার চেয়ে আমি বরং, তা আবার হয় নাকি? তাহলে এক কাজ করা যাক, দুজনের যখন কারোরই বসা হচ্ছে না তখন চলুন না দরজার সামনে গিয়েই দাঁড়াই, যতক্ষণ দাঁড়িয়ে গল্প করা যায়।
ইন্দ্রপুরী জানে বেশিক্ষণ ওখানে ওভাবে দাঁড়ানো সম্ভব না, তাও সে শঙ্খমালার কথা সম্মতি না দিয়ে পারল না। দুজনে ফের গিয়ে দরজার সামনে দাঁড়ালো। খানিকক্ষণ চুপ থাকার পর ইন্দ্রপুরী প্রথম বলে উঠল, তা বাড়িতে কে কে আছে আপনার? আমার ওই তো মা, বাপি আর আমি। আপনার? আমি একা। কেন, মা বাবা? ওনাদের ডিভোর্স হয়েছে, আমি তখন ছোট, ওনারা কেউ আমায় চায়নি, তাই ছোটবেলা থেকেই বাবার বাড়িতে থাকি। তারপর চাকরিটা পাওয়ার পর কলকাতায় সেটেল হয়ে গেছি। তারকেশ্বরে বাবার বাড়িতে এখন আর যাওয়াই হয় না। ইন্দ্রপুরীর কথাগুলো শুনে শঙ্খমালার মনটা খারাপ হতে লাগলো। সত্যি কত মানুষের জীবনে কত রকমের দুঃখ, কষ্ট, সমস্যা, আর আমরা ভাবি যে আমরাই বোধহয় সবচাইতে কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাই। ইন্দ্রপুরী কথাগুলো বলে কেমন যেন চুপ হয়ে গেল। তাই দেখে শঙ্খমালা বলল, মন খারাপ করিয়ে দিলাম না? আরে তা না, ওই একটা কথা ভাবছি আর কি। কি কথা, আমায় কি বলা যায়? আসলে আমার বহুদিনের ইচ্ছে অনাথ বাচ্চাদের জন্য কিছু করার। নিজেকে তো দেখেছি কত ছোট হতে হয়েছে সমাজের কাছে। শঙ্খমালা ইন্দ্রপুরীর মুখে কথাটা শুনে শুধু বলল, বেশ, আপনার মনের এই ইচ্ছেটা পূরণ হয়ে যাবে, দেখবেন। খানিকক্ষণ পর শঙ্খমালার দুই চোখে ঘুমের নেশা লাগলো। ইন্দ্রপুরী তা বুঝে তাকে বলল, আপনি বরং বাকি রাতটা একটু ঘুমিয়ে নেবেন চলুন। কিন্তু আপনি? সে আমি ঠিক একটা ব্যবস্থা করে নেব। শঙ্খমালার ঘুমের খুব একটা ইচ্ছে না থাকলেও তার দুই চোখ ঘুমে বুজে আসছিল। সে গিয়ে সিটে শুয়ে পড়ল আর শোবার আগে ইন্দ্রপুরীকে তন্দ্রার খেয়ালেই বলল, সরি, আমার জন্য আপনাকে এত ঝক্কি পোয়াতে হলো। আপনি সত্যি একজন মনের মানুষ। You are a true gentleman. দু চোখে রাত্রি নামল শঙ্খমালার। ইন্দ্রপুরী লোয়ার সিটের নিচে খানিকক্ষণ শঙ্খমালার ঘুমন্ত মুখটার দিকে আর চোখে চোখে তাকাতে লাগলো। বাইরের আবছায়া চাঁদের আলোয় শঙ্খমালার ফুলের মতো নিষ্পাপ ঘুমন্ত মুখখানা দেখে ইন্দ্রপুরী কল্পনা করতে লাগলো সে যেন কোনো এক তেপান্তরের দেশে ঘুমন্ত রাজকন্যাকে দেখছে, যে রূপ মায়া লাগায়, হৃদয়ের সবটুকু রং এক নিমেষে হরণ করে নেয়। কবিতার শব্দের মতোই আদি অন্ত নির্মল, ভালো লাগার মতনই সুন্দর। এমন অপরূপা চরিত্র যেন কোনো সাহিত্যিকও তার কলম দিয়ে আঁকতে পারেনি কোনো দিন। তার প্রেমে পড়ে যাওয়া কি অপরাধ হবে?
তার তো আর বোহেমিয়ান প্রেমিক নেই যে তাকে অনেক অনেক আগেই লিখে ফেলেছে তার অন্তরে সবটুকু নিঃশেষ করে। শঙ্খমালার ফুটফুটে ঘুমন্ত মুখের কল্পনায় ভেসে গিয়ে ইন্দ্রপুরী দু চোখের পাতায় কখন যে প্রশান্তি ঘুম জড়িয়ে এসেছিল তা সে নিজেও জানে না। ঘুমটা আচমকা ভেঙে গেল ভোরের আলো ইন্দ্রপুরীর দু চোখের পাতায় লাগতেই। ইন্দ্রপুরী চোখ খুলতেই ভোরের শৈশব আলোয় দেখা শঙ্খমালার মোমের মতো মুখখানা দেখল। তাই অন্যদিনের মতো সকালটা আর তার হলো না। ঠিক তখনই শঙ্খমালার দু চোখের পাতা থেকেও তন্দ্রার রেখা সরে গেল। সে আধো চোখে তাকাতে ইন্দ্রপুরীর মুখটা দেখে একেবারে মৃদু ঘুম জড়ানো গলায় প্রশ্নটা করল, কি দেখছেন অমন করে? প্রশ্নটা শোনা মাত্রই ইন্দ্রপুরী তখন খানিকটা অপ্রস্তুতে পড়ে গেল। সে শঙ্খমালার চোখের ওপর থেকে চোখ সরালো, তারপর ফের একবার ধীরে ধীরে তার দিকে সাহস করে তাকালো। শঙ্খমালার ঠোঁটে তখন যেন গতকাল গোধূলির রক্তিম একটা হাসি। ঘুম হয়নি না সারা রাত আপনার? হয়েছে। আপনার? আমার তো ভালোই হয়েছে। শঙ্খমালা এবার খানিক মাথা তুলে জানালার দিকে চেয়ে বলল, ভোরের আকাশটা কাঞ্চনকন্যা থেকে বড় অদ্ভুত লাগছে বলুন। হ্যাঁ, এতবার ট্রেন জার্নি করেছি, কিন্তু আগে কখনো দেখবার সৌভাগ্য হয়নি আমার। আমার জন্যই তবে হলো, তাই না? ইন্দ্রপুরী এবার একটু হাসলো আর বলল, তা এক প্রকার বলাই চলে। একটা কথা বলবো আপনাকে, যদি কিছু মনে না করেন? বলুন না। ভোরের আকাশটার মতোই আপনি সুন্দর, আপনিও, কিন্তু আপনার মনটা আরও বেশি সুন্দর। আচ্ছা, এই যে আমরা দুজন অচেনা মানুষ একজনের সাথে এতটা রাস্তা এলাম, মনে থাকবে আপনার? তার আগে বলুন, আপনি মনে রাখবেন কিনা এই সফরটা? ইন্দ্রপুরী উত্তর দিতে যাবে কি, অমন সময় চাওয়ালা চলে এসেছে। চা খাবেন আপনি? ইন্দ্রপুরী চাওয়ালাকে দেখা মাত্র শঙ্খমালাকে প্রশ্নটা করল। লেবু চা হলে খেতে পারি। চাওয়ালা থেকে দুটো লেবু চা নিয়ে ইন্দ্রপুরী টাকাটা মিটিয়ে এক কাপ চা শঙ্খমালার দিকে বাড়িয়ে দেওয়ার আগে শঙ্খমালা ট্রেনের মেঝে, যেখানে ইন্দ্রপুরী সারা রাত একটা পেপার আর চাদরের ওপর শুয়েছিল, সেখানটায় বসল।
ইন্দ্রপুরী তাই দেখে, আরে আপনি এখানে আসতে গেলেন কেন? ওপরের থেকে সবাই এবার নামবে। তাতে কি হয়েছে, আপনি তো সারা রাত এখানেই কাটিয়ে দিলেন। সব কিছুটা কেমন যেন বেশ অন্যরকম লাগছিল দুজনের কাছে। এমনভাবে তাদের হঠাৎ আলাপ হয়ে যাওয়া, এভাবে এক রাত্রি ট্রেনে কাটানো, সত্যি কি এসব তারা দুজনের কেউ কল্পনা করতে পেরেছিল? পারেনি। উত্তরটা তো দিলেন না। আচমকা ইন্দ্রপুরীকে শঙ্খবালা প্রশ্নটা করতে সে জানালো, কোনটা? ওইটার? সত্যি বলতে কি, আপনার সাথে কাটানো এই কয়েকটা ঘন্টা আমার জীবনের সবচাইতে স্পেশাল একটা ঘটনা। আপনাকে আমার সারা জীবন মনে থাকবে। এই যে কি যেন একটা অচেনা মেয়ের জন্য সারা রাত আপনি ট্রেনের মেঝে শুয়েছিলেন, তাই না? আরে না না, তা কেন? আচ্ছা, আপনি খুব মিশুকে, তাই না? মোটেও না, বরং উল্টোটা। আসলে আমিও, ও হ্যাঁ, কথাটা বলার মাঝখানে তার অন্য কি একটা কথা মনে পড়ে যেতে শঙ্খবালা থেমে গিয়ে তার ব্যাগ থেকে একটা কাগজ বের করলো, করে সেটা ইন্দ্রপুরীকে দেখিয়ে বলল, এটা আমি আর আমরা কয়েকজন মিলে বাচ্চাদের জন্য করে থাকি। আপনি চাইছিলেন না অনাথ শিশুদের জন্য কিছু করবেন? চাইলে আমাদের সাথে যোগদান করতে পারেন। ইন্দ্রপুরী খুশি খুশি সেই কাগজটায় নিজের একটা সই করে দিয়ে তাদের একজন মেম্বার হয়ে গেল। শঙ্খবালা সেটা দেখে একবার হঠাৎ চোখ বন্ধ করে কপালে হাত ঠুকে প্রণাম করে দিল। তারপর বলল, আপনি ঠিকই বলেছিলেন, দক্ষিণেশ্বরের মা মনের আর্জি পূরণ করে, আর সেই আর্জি মা আপনার মাধ্যমে পূরণ করে দিলেন। ধন্যবাদ। আমাদের এমনও একজন মানুষকে সত্যি প্রয়োজন ছিল যিনি আমাদের চ্যারিটির জন্য সাহায্য করবেন। Thank you so much. কথায় কথায় কাঞ্চনকন্যা নিউ জলপাইগুড়িতে প্রবেশ করতে শুরু করেছে তখন। ব্যাগপত্র সব ভালো করে দেখে টেখে নিয়ে একবার দুজন দুজনার চোখের দিকে তাকালো। সেই দুই পলকে যেন কত অব্যক্ত কথা লুকিয়ে আছে, যা তারা বলতে চেয়েও পেরে উঠছে না। শঙ্খবালা তার আগে অনেকবার করে বলেছিল ইন্দ্রপুরীকে যে ভাইয়ের বিয়েতে যাওয়ার জন্য, কিন্তু ইন্দ্রপুরী যেতে চায়নি। শঙ্খবালা তাই ইন্দ্রপুরীর কাছে জানতে চাইল, আমাদের কি আর কখনো দেখা হবে? আমাদের ইচ্ছে শক্তি জোর থাকলে নিশ্চয়ই হবে। আচ্ছা, আপনি ডেস্টিনিতে বিশ্বাস করেন? করি। কেন জিজ্ঞেস করলেন? উত্তরটা না হয় ভবিষ্যতের জন্য তোলা রইল। এই মুহূর্তে আমি যেন ডেস্টিনি দেখতে পাচ্ছি।
কার? আপনার? না, তবে আমাদের। মানে? মানেটা আপাতত আপনার ওই মন নামক বইটার মধ্যে আপনি খুঁজুন। খোঁজা হয়ে গেলে জানাবেন। ততদিন আমি নয় শেষবারের মতো একা থাকি। ইন্দ্রপুরী শঙ্খমালা শেষের কথাগুলোর অর্থ পুরোপুরি না বুঝলেও সে কিছুটা আন্দাজ করেছিল। ডেস্টিনি, ডেস্টিনি সব সম্পর্কের শেষ সীমারেখা। জীবন নামক উপন্যাসে কার সাথে কার জার্নি কতখানি তা ডেস্টিনি জানে। কাঞ্চনকন্যা এক্সপ্রেস তবে প্রতিদিনের মতোই তার ডেস্টিনি জলপাইগুড়ি এসে পৌঁছেছে। এখন ইন্দ্রপুরী আর শঙ্খমালার ডেস্টিনির কী হয় সেটাই দেখবার।